দুই কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং এখন আপনি কিনতে পারবেন মাত্র এক কোটি বাউন্ন লক্ষ টাকায়। এক কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে আপনি চার গন্ডা জমি অর্থাৎ আট শতক জমি পাবেন। তিন রাস্তা মোড়ের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। আপনি ট্রাক নিয়ে যেতে পারবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা কিনতে চান ফেসবুকে ভিডিওটি তিনটা শেয়ার করলে মালিকপক্ষের নাম্বার পেয়ে যাবেন, অথবা আপনি কমেন্ট বক্সে আপনার নাম্বার দেন, মালিকপক্ষের নাম্বার পেয়ে যাবেন। আমাদের হাতে চট্টগ্রাম এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা যোগাযোগ করেন যারা ব্যবসা করতে চান। অবসরপ্রাপ্ত ব্যক্তি, চাকুরিজীবী, স্টুডেন্ট, ব্যবসায়িক, আপনারা কোনো বিনিয়োগ ছাড়া ব্যবসা করতে পারবেন। আমাদের হাতে দুই লক্ষের উপরে প্রজেক্ট আছে। জমি, বিল্ডিং, অ্যাগ্রো প্রজেক্ট, খামার বাড়ি, রুলিং মেল, গরুর ফার্ম, মুরগির ফার্ম, ছোট বড় ফ্যাক্টরি, একতলা দুতলা বিল্ডিং, পাঁচতলা ছয়তলা বিল্ডিং কিনতে পারবেন। বাংলাদেশের সকল বিভাগে আমরা অফিস নিব। আমাদের কাছে দুই লক্ষের উপরে যে প্রজেক্টগুলো আছে ওইগুলোর মধ্যে আপনারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এক মাস থেকে ছয় মাসের মধ্যে দ্বিগুণ ইনকাম হবে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে। এবং আপনি যে বিনিয়োগটা করবেন ওইটার গ্যারান্টি কোম্পানি নিবে। আপনারা যোগাযোগ করেন। আমাদের হাতে অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মেল, ফ্যাক্টরি, খালি প্লট আপনারা কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে রেখে দিবে, আপনার কখনো না কখনো কাজে দিবে। আমাদের টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন, সাপোর্ট দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য জমিসহ বিল্ডিং কিনতে পারবেন। বিক্রি করতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে আপনাদের জমির ভিডিও দিয়ে দেন, আমরা ফ্রিতে মার্কেটিং করে দিব। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম্বার দিয়ে দেন, মালিকপক্ষ নিজেই আপনাকে ফোন দিবে। কমেন্ট বক্সে নাম্বার দেওয়ার এই বিল্ডিংটি নেবেন, এইরকম করে সুন্দর একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।